এইগুলো কিন্তু একদম স্নিগ্ধ ঘরোয়া ঠাকুর, যেগুলো মাথার ওপরেও কিন্তু একটা বেশ ওই চাদোয়ার মতো ছাতার মতো দেয়া রয়েছে। লক্ষ্মী আর মা সরস্বতী রয়েছে এবং তারা তাদের যে ছোট ভাই গণেশের এরম হাত ধরে রয়েছে।
কাজ আলাদা আছে, চালচিত্রের সাথে তাদের থিমের একটা ম্যাচ আপ আছে।
সরস্বতীর যে বসার ধরন, এই যে হাঁসের ওপরে বসার ধরন, এটা কিন্তু যথেষ্ট ইউনিক, তাই না?
হ্যাঁ, এটা একদম গয়নাগুলো লাগানো হচ্ছে ছাঁচে তৈরি করে এনে আলাদা করে।
সিংহটার ডিটেলিংটা জাস্ট দেখো তোমরা, ওয়াও। একটু বলো অনুভূতিটা।
স্বাভাবিক মা দুর্গা ঠাকুরের মুখ করছি একটা আলাদা, চুপচাপ সাউন্ডের মধ্যে বসে নর্মালি একটা কাজ করছি, ধোয়া জামা কাপড় পরেছে, আর একটা আলাদাই অনুভূতি থাকে।
মায়ের এই পায়ের কাছের যে কাজটা তোমরা দেখতে পাচ্ছ, মায়ের দাঁড়ানোর যে স্টাইল, তার মধ্যে কিন্তু একটা কৃষ্ণ ঠাকুরের একটা লুক তোমরা দেখতে পাবে।
হ্যাঁ,
এই ঠাকুরটা কিন্তু উড়িষ্যাতে যাবে। শিব ঠাকুরের একটা ব্যাপার করা হয়েছে। কিন্তু এখানে সব থেকে বড় বা যে চালচিত্রের ওপর ঠাকুরটার কথা বলছিলাম, সেটা কিন্তু এইখানে রয়েছে। হ্যালো বন্ধুরা, তোমাদের পুজো প্রস্তুতি কিরম চলছে সেটা কিন্তু তোমরা এখন অবধি আমাদের জানাওনি, কিন্তু আমরা কিন্তু কলকাতা জুড়ে যে পুজোর প্রস্তুতি সেটা কিন্তু তোমাদের সাথে ভাগ করতে শুরু করে দিয়েছি অলরেডি। আর শারদীয়া আসতে হাতে গুনে মাত্র পঁচাত্তরটা দিন বাকি, এবং মা দুর্গা কিভাবে কলকাতার বিভিন্ন প্রান্তে সেজে উঠছে সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি বিগত কিছু ভিডিও ধরে, এবং আজ কিন্তু আরেকটা ওরকম ভিডিও নিয়েই তোমাদের সামনে হাজির হয়েছি।
তো আজকে আমরা চলে এসেছি প্রশান্তদার গোলায়, অর্থাৎ প্রশান্ত পালের গোলায়। তো ওখানে কিন্তু আগের বছর আমরা অনেক কিছু শেয়ার করেছিলাম, অনেক সুন্দর সুন্দর দুর্গা মূর্তি আমরা দেখেছিলাম। এবারেও কিন্তু আমরা দেখতে চলেছি, দেখতেই পাচ্ছ এসে গেছি। তো আমরা ওখানে ঢুকবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আমাদের সাথে থাকো। আর
যারা যারা গত বছরের ভিডিওগুলো দেখোনি তাদেরকে জানিয়ে দিই, প্রশান্ত পাল এই মুহূর্তে বাংলার কিন্তু যে নতুন প্রজন্মের যারা মৃৎশিল্পী রয়েছে তাদের মধ্যে খুব বিখ্যাত এবং জনপ্রিয়।
হ্যাঁ, অন্যতম
এবং এটা কোথায় সেটাও তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে গড়িয়া বাজার এরিয়া, মানে কবি নজরুল মেট্রো স্টেশনে নামতে হবে। নেমে কিন্তু দাদার যে স্টুডিও, Radharaman pal studio, তোমাদের সমস্ত ডিটেলস ওখানে দিয়ে দেবো আমাদের ডেসক্রিপশানের নাম্বার সহ। তো চলো এবার আস্তে আস্তে আমরা স্টুডিওর ভেতরে যাই এবং তোমাদের সাথে এই বছর পুজোর প্রস্তুতি, দুর্দান্ত কিছু মাতৃ প্রতিমা তোমাদের সাথে শেয়ার করে নিই।
শেয়ার করি।
তো গড়িয়া বাজার থেকে আমি সৌভিক, and we are, আমরা কিন্তু এই দিক দিয়ে এলাম মেট্রো থেকে নেমে, কবি নজরুল থেকে নেমে এই যে এই রাস্তাটা ধরে আমরা কিন্তু চলে এসেছি এই মুহূর্তে এই যে রাধা রমন পাল স্টুডিওতে।
আমি Shreya, Venga Vloggers.
এবং এই মুহূর্তে আমরা এখানে ঢুকবো। অলরেডি কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় ঠাকুর, আর এখানে কিন্তু শিল্পী অলরেডি কাজ করছে আর কি, শিল্পীরা।
খড় বাঁধা হচ্ছে অলরেডি।
প্রশান্তদার স্টুডিওতে এলে যেটা আমি সবসময় সবথেকে বেশি অ্যাপ্রিসিয়েট করি সেটা হচ্ছে এই যে এর যে মাটির কাজগুলো। তোমরা যদি প্রত্যেকটা ঠাকুরের মুকুটগুলো দেখো, এগুলো ইটসেলফ প্রত্যেকটা ইউনিক। কিন্তু গত বছরও তোমাদের দেখিয়েছিলাম এই যে মাটির কাজের যে গয়নাগুলো মাকে পরানো হয়, সেটা মুকুট হোক বা গলার হার হোক, সমস্ত কিছু, এগুলো কিন্তু প্রত্যেকটা যথেষ্ট ইউনিক। এবং সবথেকে ইন্টারেস্টিং হয় যেটা হচ্ছে এই চালচিত্রগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা চালচিত্র সুন্দর।
আমি ইয়েস এক একটা ঠাকুর তোমাকে দেখাবো পরপর করে, দেখবে প্রত্যেকটা চালচিত্র কিন্তু ডিফারেন্ট হয়, যেটা তুমি অন্য কোথাও আমি আমি অন্তত দেখিনি।
হুম, একদম একদম।
এবং তাতে মানে একটা নির্দিষ্ট বিষয় বা ভাবনা কিন্তু ফুটে ওঠে চালচিত্রগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এই ঠাকুরটার হাইট অলমোস্ট কিন্তু তোমরা যদি দেখাই আমি তোমাদের, এই ঠাকুরটার হাইট কিন্তু প্রায় টোয়েন্টি ফিটের মতো রয়েছে। তো এটা কিন্তু যথেষ্ট বড় ঠাকুর এবং সেই বড় ঠাকুরগুলো সেইভাবেই কারুকার্য করা হয়। আর তার ঠিক অপোজিটেও যদি আমি এই ছোটো ঠাকুরগুলোও দেখাই, এগুলোও কিন্তু বেশ সুন্দর এবং এর মধ্যেও কিন্তু গয়না এবং শাড়ির যে আঁচলের পাড়, সেগুলো জুড়ে কিন্তু দারুণ সমস্ত কাজকর্ম রয়েছে। আমি ওই সাইডটায় যদি যাই আস্তে আস্তে, তাই তোমাদেরকে দেখাবো। এইখানে এইখানে যে একটা ঠাকুর তৈরি হচ্ছে, এটারও তোমরা যদি দেখো এই ব্যাকগ্রাউন্ডের যে বিশাল চালচিত্র রয়েছে, এই চালচিত্রটাও কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। এবং এখানে যদি তোমরা দেখো, আমি যদি একটু তোমাদের জুম করে দেখাই, এখানে বিষ্ণুর যে বিভিন্ন অবতার, সেই অবতারগুলোকে কিন্তু এই চালচিত্রটার বিভিন্ন অংশে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে কিন্তু ওয়াও, মায়ের যে চোখ ত্রিনয়ন ওপরে, ওটা কিন্তু থ্রি ডি, বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে তোমাদের একটা ঠাকুর দেখাই, সেটা কিন্তু এক চালার মধ্যে রয়েছে এই সম্পূর্ণ ঠাকুরটা। এবং জাস্ট তোমরা দেখো, এর মায়ের মাথার ওপরেও কিন্তু একটা বেশ ওই চাদোয়ার মতো ছাতার মতো দেয়া রয়েছে। সাথে সম্পূর্ণ ঠাকুরটা যদি তোমরা দেখো, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু প্রত্যেকটা জিনিস। এখানেও কিন্তু মায়ের চোখটা ওই একটা থ্রি ডির মতো করে করা রয়েছে। অপরূপ। এই যে মাটির যে প্রত্যেকটা কাজ, সেগুলো এত সুন্দর হয়, আমি জাস্ট মনোমুগ্ধ হয়ে দেখতে থাকি। এইগুলো কিন্তু একদম স্নিগ্ধ ঘরোয়া ঠাকুর, যেগুলো এক চালার যে বিভিন্ন ঠাকুরগুলো রয়েছে এখানে, এই প্রত্যেকটা ঠাকুর কিন্তু বেশ সুন্দর আর কি। এই যে বড় বড় সমস্ত ঠাকুর রয়েছে, ঠিক আছে, কোথায় যাবে সেটাও লেখা রয়েছে, ঠিক আছে, যেমন আতাবাগান যাবে। সো এরকম প্রত্যেকটা ঠাকুর এখানে যেগুলো রয়েছে, এগুলো কিন্তু বেশ সুন্দর ছোটোর মধ্যে।
হ্যাঁ, অনেকগুলো ঢাকা দেওয়া রয়েছে।
হ্যাঁ, এখন তো ঢাকা দেওয়া থাকবেই, খালি রং পড়া বাকি। এটা যেমন দক্ষিণায়ন যাবে, এখানে অনেক পুজো আছে, ঠাকুর আছে যেগুলো ওই বিভিন্ন অ্যাপার্টমেন্টে যাবে আর কি, সেগুলোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট এই ঠাকুরগুলো আবাসনের জন্য একদম।
হ্যাঁ, আবাসন আবাসনে যাওয়ার জন্য।
তো তোমাদের একটা ইউনিক জিনিস দেখা, এখানে মা লক্ষ্মী আর মা সরস্বতী রয়েছে এবং তারা তাদের যে ছোট ভাই গণেশের এরম হাত ধরে রয়েছে। এখানেও তোমরা দেখো কার্তিকের এরম হাত ধরে রয়েছে। তো এটা বেশ ইউনিক। তো এটা এই যে দুর্গা ঠাকুরটা, এই দুর্গা ঠাকুরটার সাথে এই এইটা যাবে, এনারা দুজন যাবে, তার সাথে তাদের ভাইরা কিন্তু বেশ ছোট ছোট এবং তাদের হাত ধরে রয়েছে। তো এটা কিন্তু একদম ইউনিক একটা জিনিস দেখলাম।
ভাই বোনদের সম্পন্ন সেইটাকে দেখানো হয়েছে।
হ্যাঁ, সেটাকে কিন্তু এখানে রয়েছে এখানে। এবং এখানে যে দুর্গা ঠাকুরটা রয়েছে সেটাও কিন্তু বেশ বিশাল এবং বেশ সুন্দর আর কি।
হ্যাঁ, আর চোখটা খুব সুন্দর, মানে একটা ঘরোয়া একটা দৃষ্টি রয়েছে।
একদম একদম একদম। আসলে শিল্পীরা এখানে কাজ করছেন অনেকটা ছোট জায়গার মধ্যে, তাদেরকে এই এত সুন্দর যে শিল্পকলা সেটাকে ফুটিয়ে তুলতে লাগে।
হ্যাঁ, সত্যি তাই।
হ্যাঁ, আমরাও ঢুকছি এই ছোট জায়গার মধ্যে দিয়ে, তোমরা বুঝতে পারছো যে কতটা ছোট জায়গাটা। আরেকটা ঠাকুরের সামনে চলে এসেছি যেটা একদম ছোটোর মধ্যে এক চালার ঠাকুর রয়েছে। এবং তোমরা যদি দেখো এই ঠাকুরটাকে, ওয়াও, জাস্ট ঠাকুরটার প্রত্যেকটা কাজ, ঠাকুরটার সমস্ত শরীর জুড়ে এবং তার চালচিত্রে যে কাজ রয়েছে সেগুলো কিন্তু অনবদ্য এক কথায়।
হ্যাঁ, এখানের মেনলি একটা জিনিস সব থেকে বেশি ইউনিক, সেটা হচ্ছে যে সবকিছুই মাটির, মানে গয়না থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে মূর্তি, মানে মূর্তি তো অবশ্যই হয়, আর চালচিত্রের যে কাজগুলো হচ্ছে প্রশান্তদার একদম ইউনিক থাকে প্রত্যেকটা জায়গাতে।
একদম একদম। প্রত্যেক বছর, গত বছর যেরকম বিভিন্ন ডিজাইনগুলো দেখেছিলাম, কি বলিস, এবার তার থেকে কিন্তু একটু ভিন্ন ধরনের ডিজাইন রয়েছে।
ভিন্ন ধরনের একটু অন্যরকম টাচ আমরা দেখতে পাচ্ছি এবারে।
হ্যাঁ একদম একদম, সেটা কিন্তু একদম অন্যরকম। এবং প্রত্যেকটা ঠাকুরের যে আর্ট সেটাও কিন্তু বিভিন্ন, তাদের দাঁড়ানোর স্টাইল বা অন্য কিছু।
হ্যাঁ, একদম একদম দাঁড়ানো স্টাইল, তারপর চোখের চোখের কাজ আলাদা আছে, চালচিত্রের সাথে তাদের থিমের একটা ম্যাচ আপ আছে, সবকিছু মিলিয়ে অন্যরকম কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ডিফারেন্ট, বেশ ডিফারেন্ট। এই ঠাকুরটার অপোজিটে এই ঠাকুরটা রয়েছে, এটা জাস্ট দেখো তোমরা, এই ঠাকুরটার যে দাঁড়ানোর ধরনটা সেটা কিন্তু বেশ অন্যরকম একদম,
হ্যাঁ, একদম মানে ছড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে একদম সেই জননী টাইপের লুকটা আসছে
তাই না? একদম ছড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং এখানে হ্যাঁ, এবং এখানে ওর যে এই মা সরস্বতী, তারও কিন্তু দেখো দাঁড়ানোর ধরনটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
আলাদা। মানে এখানেও উল্টো দিকেও কিন্তু তাদের যে বাহন রয়েছে, প্রত্যেকে কিন্তু নিজে নিজে বাহনের ওপর দাঁড়িয়ে রয়েছে। এখানে প্যাঁচার, এখানে হাঁসের, সবার যে যার নিজস্ব বাহন যাদের রয়েছে, মানে এখানে যে বাহনের সাথে যে নির্ভরতা, সেই জিনিসটাও কিন্তু এখানে প্রস্ফুটিত হচ্ছে।
এই যে মাটির যে সুন্দর সুন্দর কারুকার্য করা গয়না, এই গয়নাগুলো কিন্তু এইভাবেই প্রস্তুত হয়ে আসে আলাদা করে, এবং তারপর কিন্তু এই যে মাতৃ প্রতিমাতে লাগানো হয়। যেমন এই ঠাকুরটার কিন্তু সবে লাগানো শুরু হয়েছে, সামনে এই ফ্রন্টের যে গয়নাটা সেটা সবে মাত্র লাগানো হয়েছে আর কি।
হ্যাঁ, এটা এখনো কাঁচা, মানে জাস্ট বসানো হয়েছে এরকম।
একদম একদম বসানো হয়েছে।
একটু আগে আমরা বলছিলাম যে গয়নাগুলো লাগানো হচ্ছে ছাঁচে তৈরি করে এনে আলাদা করে, তো সেই দৃশ্যই কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ সরাসরি। এত সুন্দর করে মানে পুরো যেরকমভাবে আমাদেরকে নিজেদেরকে গয়না পরানো হয়, ঠিক সেরকমভাবেই কিন্তু এখানে দেবদেবীদেরও গয়না পরানো হচ্ছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে, এবং এই মুহূর্তে যে মায়ের মুখমণ্ডল সেইটা প্রস্তুত করা কিন্তু আমি তোমাদের সাথে লাইভ শেয়ার করছি।
তো এই মুহূর্তে আমি আমাদের মাঝখানে পেয়ে গেছি আমাদের প্রিয় প্রশান্ত দাদাকে, এবং প্রশান্ত দাদা কিন্তু অলরেডি তোমরা দেখো এই যে মায়ের একটা খুব সুন্দর মুখমণ্ডলের ওপর কাজ করছে। তো দাদা, এই বছর পুজো প্রিপারেশন তোমার কীরকম চলছে বলো?
চলছে প্রতি বছরের মতনই।
প্রতি বছরের মতো। আচ্ছা, আমাদের ভিডিওস দেখছো, কীরকম লাগছে?
হুম, ভালোই লাগছে।
এই বছর তোমার নাকি বেশ কিছু দূরে দূরেও ঠাকুর যাওয়ার ব্যাপার আছে, একটু যদি বলো।
এবছর না, প্রতি দু তিন বছর ধরেই যাচ্ছে দূরে দূরে। এবছর উড়িষ্যা একটা আছে, এইদিকে দুর্গাপুরে একটা আছে, দুর্গাপুর বুদবুদে একটা আছে, হরিণঘাটায় আছে, এরকম।
আচ্ছা,
কলকাতা তো আছেই।
তো মানে ও হাইট কীরকম আছে মোটামুটি সব?
আঠেরো ফুট, পনেরো ফুট, চালা নিয়ে উনিশ ফুট, কুড়ি ফুট সব রকমই আছে।
তোমার তো প্রত্যেক বছর এই যে মাটির যে কাজ বা ছাঁচের যে কাজ সেটা কিন্তু ভিন্ন ভিন্ন দেখতে পাই। তো এই আইডিয়াসগুলো তুমি কখন জোগাড় করো? মানে পুজোর কতদিন আগের থেকে তোমার এই প্ল্যানিংগুলো চলে যে এইগুলো?
ডিসেম্বর মাস থেকে মোটামুটি দুর্গা ঠাকুরের প্ল্যানিং শুরু হয়ে যায় আমাদের। ওই মা জলে পড়লেই পরের বছর প্ল্যানিং মাথায় ঘুরতে থাকে, বুঝতে পারলি?
তো এই একদম, তো তখনই কি এই ছাঁচগুলোর আইডিয়া বার করো নাকি?
হ্যাঁ, তখন থেকে বীজটাকে বপন করে নিয়ে চলতে হয় আস্তে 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 বেরোয়, কী হবে, কী ডিজাইন হবে।
তো তোমার এই মানে আমরা যতবার ঘুরেছি বা যতবার দেখেছি আমরা কিন্তু এই ছাঁচের যে কাজগুলো এগুলোর ওপর স্পেশালি মানে মুগ্ধ হয়ে যাই একদম, যেটা আমি মনে করি যে অন্য কোথাও আমি সেইভাবে দেখতে পাই না। তো তুমি কিন্তু এই বিষয়ে একটা ইন্সপিরেশন বলতে পারো নিজেকে।
চেষ্টা করি, ভালো লাগে নিজের মতো করে করার চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। সবাই তো মাটির গয়না তো এমনি সবাই করে না, আলগা গয়না ঠাকুর নেওয়ার দু ঘন্টা আগে পিটিয়ে লাগিয়ে দিলাম, গল্প শেষ হয়ে গেল। মাটির গয়না, মাটির সাজটাকে আগে আগে রেডি করে তার উপর কালার চাপিয়ে একটু ভাবনা চিন্তা করে করতে হয়, সেই কাজগুলোই বেশি ভালো লাগে।
আমি এই মুহূর্তে তোমায় একদম একটা তোমার পার্সোনাল প্রশ্নই করছি, মানে যেহেতু তুমি মায়ের মুখ বানাচ্ছ এবং এই মুহূর্তে আমাকে ইন্টারভিউটা দিচ্ছ, তো তুমি তো খুব অল্প বয়সের সময় থেকে এই কাজটার সাথে যুক্ত। তো এই যখন এই মায়ের যে মুখমণ্ডলটা যখন তৈরি করো, তার আলাদা কি কোনো অনুভূতি আছে অন্য মানে ঠাকুরের অন্যান্য কাজ করার তুলে?
অনুভূতি তো একটা সময় ছিলই, এখন প্রতিদিন প্রতিনিয়ত করতে করতে একটা অনুভূতিটা একটা নিত্য ইয়ে চলে এসেছে, সেটা এখন আর বোঝা যায় না, তবে কাজটা করতেই হয়।
সেটার মানে একদম প্রথমবারের সময়কার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো, অনুভূতিটা।
স্বাভাবিক। মা দুর্গা ঠাকুরের মুখ করছি, একটা আলাদা চুপচাপ সাউন্ডের মধ্যে বসে নর্মালি একটা কাজ করছি, ধোয়া জামা কাপড় পরেছে, আর একটা আলাদাই অনুভূতি থাকে, সে একটা সেটা চেষ্টা করি সবসময় বজায় রাখার।
মানে তুমি বলছো যে মানে শুধুমাত্র কাজ নয়, কাজের সাথে সাথে যে স্পিরিচুয়াল ব্যাপারটা সেটাকেও তোমরা অনুভব করো বলেই কাজটা সুন্দরভাবে বেরিয়ে আসে।
নিশ্চয়ই নিশ্চয়ই, মা আসছে তার একটা আলাদা অনুভূতি একটা আমাদের কারখানার ভেতর থেকে ফিল হয়, বুঝতে পারলি তো? তারপরে তো প্যান্ডেল পড়ে যায়, এখান থেকেই মেন মায়ের আবির্ভাব, বুঝতে পারলি?
একদম। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য। এই বছরের সমস্ত পুজোগুলোর জন্য আগাম শুভেচ্ছা রইল তোমার কাছে।
আসবি আবার রঙের কাজ শুরু হোক।
একদম একদম আসবো। যে অপরূপ মাতৃ প্রতিমাটা ক্রিয়েট হচ্ছে তার সামনে, সেটা নিয়ে আসার সবথেকে বড় রিজন হচ্ছে এর পেছনে যে চালচিত্রটা রয়েছে, কারুকার্যটা জাস্ট অসাধারণ এই চালচিত্রের। কিন্তু বেশ সুন্দর একটা চালচিত্রের ওপর কাজ চলছে এই এত বড় দুর্গা ঠাকুরটার। এর পেছনে যেটা রয়েছে তোমরা দেখো, এই যে বিভিন্ন যে ঢোল নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর কি, সেই যে বিভিন্ন পোজের এই যে জিনিসটা, এটা কিন্তু পুরো এই চালচিত্রটা জুড়ে ব্যবহার করা রয়েছে।
এটা আমরা সাধারণত দেখি, মানে প্রশান্তদার এখানে নর্তকীর স্টাইলের কিন্তু চালচিত্র আমরা অনেক দেখি।
একদম একদম চালচিত্র প্রচুর দেখি, এবং ওই সাইডটাতেও এখনো কাজ হালকা বাকি আছে, তো ওই দিকেরগুলোতে করছে এখনো অবধি। সিংহটার ডিটেলিংটা জাস্ট দেখো তোমরা, ওয়াও, অসাধারণ, একদম নিখুঁত সিংহ, একদম লোম বসানোর জন্য এই যে লোম কূপও রয়েছে এখানে।
এখানে কিন্তু লোম বসানো হবে দাঁড়িয়ে।
এখানে যে মা দুর্গার যে চালচিত্রটা, সেটার পেছনে যে এই ইটের ওপরের একটা এফেক্ট ক্রিয়েট করা হয়েছে এবং প্রত্যেকটাতেই যে দুর্গা লেখা রয়েছে পুরো চালচিত্রটা জুড়ে, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে এই পুরো ব্যাপারটা, পুরো চালচিত্রটা জুড়ে। এটারও যদি চালচিত্রটা দেখো, এটাও কিন্তু বেশ দারুণ। উপরে শিব ঠাকুর রয়েছে, শিব ঠাকুর রয়েছে, একদম একদম।
এই চালচিত্রে কিন্তু হ্যাঁ, শিব ঠাকুরের মূর্তিটা একটা আলাদাই মর্যাদা তৈরি করেছে এই চালচিত্রের।
এবং এই পুরো ঠাকুরটা জুড়ে কিন্তু প্রচুর কাজ রয়েছে, স্পেশালি মায়ের শাড়ির এই নিচের অংশে, মায়ের এই পায়ের কাছের যে কাজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম একদম, এবং সেটা কিন্তু পুরো সমস্ত অসুরের কাজ থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে তোমরা ওটা দেখতে পাবে।
হ্যাঁ, শাড়িটাকে কিন্তু ধুতি স্টাইলের পরানো হয়েছে, এটা একটু অন্যরকম।
এখানে যে দুর্গা ঠাকুরটা দেখলাম সেটা কিন্তু বেশ সুন্দর। মানে এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে ওপরে যে শিব ঠাকুরের একটা ব্যাপার করা হয়েছে, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে। ওপরে এই যে শিব মহাদেব শুয়ে আছেন দুর্গা ঠাকুরের মাথার ওপরে, তো ওটা কিন্তু বেশ সুন্দর। তার সাথে সাথে যেটা বলা সেটা হচ্ছে চালচিত্রেতেও কিন্তু ত্রিশূলের কাজ রয়েছে, যেটা বেশ সুন্দর লাগছে। এই মুহূর্তে কিন্তু এখানে সব থেকে বড় বা যে চালচিত্রের ওপর ঠাকুরটার কথা বলছিলাম সেটা কিন্তু এইখানে রয়েছে। এবং চালচিত্রের সাইজটা দেখো জাস্ট কি বিশাল, এবং তার মধ্যে কিন্তু বিভিন্ন কারুকার্য রয়েছে। কোথাও ফুল রয়েছে, কোথাও এরকম পাথরের কাজ রয়েছে, কোথাও এরকম দুর্গা মা রয়েছে। তো এই সম্পূর্ণ কাজটা কিন্তু এইখানে রয়েছে এবং অসাধারণ লাগছে পুরো প্রতিমাটা। গণেশটাই তোমরা দেখছো কত বড়। মা লক্ষ্মীর যে বসার ধরনটা সেটা কিন্তু বেশ রানী সুলভ, একটা মহারানী সুলভ যাকে বলা যায়। এবং প্যাঁচার জাস্ট কাজটা দেখো কতটা নিখুঁত প্যাঁচার এই কাজটা। এই মুহূর্তে তোমাদের সামনে যে দুর্গা ঠাকুরটার আমি হাজির করছি, এটা জাস্ট তোমরা দেখো এর পেছনের চালচিত্রের কাজ, এবং চালচিত্রের কাজ ছাড়াও মায়ের পুরো যে স্ট্রাকচারটা সেটা জাস্ট তোমরা দেখো কতটা নিখুঁত এবং কতটা সুন্দর কাজ মায়ের পুরো স্ট্রাকচারটা জুড়ে অপূর্ব অপূর্ব। মায়ের মুকুট থেকে শুরু করে মায়ের দাঁড়ানোর যে স্টাইল, তার মধ্যে কিন্তু একটা কৃষ্ণ ঠাকুরের একটা লুক তোমরা দেখতে পাবে। এখানে যদি তোমরা কার্তিককে দেখো, কার্তিকের মাথার ওপর যে মুকুটটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু একদম ভিন্ন, মানে এরম ধরনের লুকের কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না। বিভিন্ন দেব দেবতার চালচিত্র দেওয়া এই যে বিশাল দুর্গা ঠাকুরটা এবং দুর্গা ঠাকুরটা দাঁড়ানোর যে ধরন সেইটা দেখো একদম ভিন্ন। এই ঠাকুরটা কিন্তু উড়িষ্যাতে যাবে। এই বিশাল যে প্রতিমাটা তোমরা দেখছো, এই বিশাল প্রতিমাটা কিন্তু উড়িষ্যায় যাবে এবং সেইটার কিন্তু যে কারুকার্য এবং সমস্ত কিছু কিন্তু বেশ দুর্দান্ত লাগছে, বেশ সুন্দর। মানে দাঁড়ানোর যে আর্ট মায়ের সেটা কিন্তু খুব সুন্দর। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা সবথেকে বেশ ভাল লাগলো সেটা হচ্ছে গণেশ। গণেশের যে দাঁড়ানোর যে স্টাইল, এই যে নিচে দেখো এত বড় একটা ইঁদুর রয়েছে এবং সেই ইঁদুরের ওপর কিন্তু গণেশ বেশ একটা বাদশাহী পোজ নিয়ে আর কি বেশ বসে আছে আর কি। এটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। মার যে দাঁড়ানোর ধরন সেটা কিন্তু বেশ ওই নাচের যে মুদ্রা হয় সেই মুদ্রার নিয়ে কিন্তু মা এখানে দাঁড়িয়ে আছে। হাত, মায়ের হাতে সেই নাচের মুদ্রা রয়েছে কিন্তু এটা কিন্তু বেশ অন্যরকম। যতগুলো ঠাকুর দেখলাম এটা বেশ অন্যরকম দেখতে লাগলো আর কি। এই ঠাকুরটারও কিন্তু এই যে দাদা এই মুহূর্তে অসুরের কাজ চলছে, অসুরকে কিন্তু মাটির প্রলেপ দিয়ে যে কাজ সেই কাজ কিন্তু এখনও চলছে। এই ঠাকুরটার এখনও সেই কাজ সম্পন্ন হয়নি, কিন্তু মা দুর্গা থেকে শুরু করে সবাই কিন্তু প্রস্তুত আছে। এবং এখানেও যেটা সবথেকে সুন্দর সেটা হচ্ছে চালচিত্রে কিন্তু বিভিন্ন দেব দেবতাদের তোমরা দেখতে পাবে।
আমরা কিন্তু যে বলছিলাম যে ছাঁচে ফেলে খুব সুন্দর করে যে এই পিছনের চালচিত্রগুলো তৈরি করা হয়, সেই চালচিত্রগুলো তৈরি করার যে ছাঁচ এবং সেখান থেকে যে ডিজাইন তৈরি হচ্ছে সেগুলো কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। এত সুন্দর করে যত্ন করে এই চালচিত্রগুলো তৈরি করা এবং প্রত্যেকটা কাজ কিন্তু খুব নিখুঁত আর প্রত্যেকটা একটা থেকে আর একটা কিন্তু আলাদা, সেটাই আমরা দেখতে পাচ্ছি এখন।
তো এই ছিল কিন্তু প্রশান্তদার এই বছরের প্রস্তুতি। তবে এই কটা ঠাকুরই নয়, অনেক দেখলে মুখ রেডি হচ্ছে, সেগুলো কিন্তু এই যে এই মাঠের এখানে কিন্তু আবার ওই প্যান্ডেল করে ওইখানে ওই ঠাকুরগুলো তৈরি হবে একদম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এতটাই ছোট জায়গা যে এখানে সম্ভব নয়।
অ্যাকচুয়ালি ওই কারণে আমাদেরও ব্লগ করতে এলে দাদাদেরও কাজ করতে অসুবিধা হয়, বাট দাদারা কোঅপারেটিভ থাকে, তাই জন্য আমরা ভিডিও বানাতে পারি আর তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো অবশ্যই এরকম অনেক ভিডিও আসবে, আর কিন্তু পঁচাত্তরটা দিন রেডি হও, আমরাও রেডি হই। এরকম কিন্তু পুজো প্রিপারেশনস এবার আরও বেশি করে আসতে শুরু হবে, প্রচুর প্যান্ডেল প্রিপারেশনস, ঠিক আছে।
প্রচুর।
আমাদের কিন্তু খুব শিগগিরই গন্তব্য হবে হচ্ছে সোদপুর, কল্যাণী, জিরাট, এইগুলোর দিকে এবার আস্তে আস্তে আমরা এগোবো। কলকাতা তো আছেই, কলকাতার পুজো প্রিপারেশন তো থাকবেই, কারণ কলকাতা আমাদের হৃদয়ে, তো কোনো অসুবিধা নেই, সব কিছু চলতে থাকবে।
একদম থাকবেই।
তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিজেরাও রেডি হও দুর্গাপুজোর জন্য।
সাবস্ক্রাইব। হ্যাঁ,
চলো আবার নতুন ভিডিওতে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখা হবে।
দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।